আপনি বিনা কারণে যদি রোজা ছেড়ে দেন, বিনা কারণে, কোনো কারণ ছিল না, আপনি অসুস্থ নন, আপনি রোজা একটা ভেঙে ফেললেন, তাহলে এর জন্য রমজানের পরে একাদার্শে দুই মাস ষাটটি রোজা রাখতে হবে। কয়টি রোজা? ষাটটি রোজা রাখতে হবে। যদি আপনি বিনা কারণে একটা রোজা ভেঙে ফেলেন, ছেড়ে দেন, এখানে দুইটা বিষয় আছে, এটা অনেক সময় আমাদের মাঝে ভুল বোঝাবুঝি আছে। একটা হচ্ছে কেউ যদি রোজা রেখেছে, রোজা রাখার পরে সে ভেঙে ফেলেছে বিনা কারণে, কোনো কারণ ছিল না, সফরেও ছিল না, অসুস্থও ছিল না, সে রোজা ভেঙে ফেলেছে, তাহলে এই ব্যক্তির জন্য রমজানের পরে অবশ্যই তাকে এর কাফফারা হিসাবে দুই মাস একাদার্শে রোজা রাখতে হবে, ষাটটা রোজা রাখতে হবে একাদার্শে। দশটা রাখার পরে একদিন গ্যাপ গেল, তাহলে বাদ, দশটা বাদ, আবার শুরু করতে হবে তাকে এক নাম্বার থেকে। অর্থাৎ একাদার্শে ষাটটা রোজা রাখতে হবে, মাঝখানে কোনো গ্যাপ ট্যাপ চলবো না। এই একটা রোজার কাফফারা, এটা হলো তার মানে পানিশমেন্ট, এটা হলো তার শাস্তি। সে কেন রোজাটা বিনা কারণে ভেঙে ফেলেছে, এটা হলো তার শাস্তি। এখন কোন ব্যক্তি যদি এরকম হয়, সে রোজা রাখে নাই, রোজা রাখে নাই সে, সেই ব্যক্তির জন্য কি? ওই ব্যক্তির জন্য রমজানের পরে একটার জন্য একটা রোজা রাখলেই হবে। রোজা রাখেই নাই, মনে করেন যে পাঁচটা রাখছে, এর পরের দিনেরটা সে রাখে নাই, ওই যে পরের দিনেরটা ছয় নাম্বার রোজাটা সে রাখে নাই, সে সেহরিও খায় নাই, রোজাই রাখে নাই, রোজার নিয়ত করে নাই, তাহলে ওই ব্যক্তির জন্য রমজানের পরে একটার জন্য একটা রোজাই রাখতে হবে, একটার জন্য একটা, কারণ সে রোজা রাখার পরে ভাঙ্গে নাই, সে রাখেই নাই, এই কারণে তার জন্য একটার একটাই। তো যাই হোক, আর যদি এরকম হয় কোনো ব্যক্তি যে অসুস্থ, এরকম অসুস্থ রমজানের পরেও সে সুস্থ না বা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, ডাক্তাররাও বলে দিয়েছে এই রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, এরকম যদি হয় তাহলে ওই ব্যক্তির রোজা রোজাগুলি সে রাখতে পারছে না। এই ব্যক্তি রোজার জন্য এমন কোন ব্যক্তিকে নির্ণয় করবে, এমন কোন ব্যক্তিকে নির্ধারণ করবে যে ব্যক্তি নামাজি রোজাদার। একজন নামাজি রোজাদার ব্যক্তিকে সে যদি এক মাস রোজা রাখতে না পারে অসুস্থ মানুষটা, তাহলে এক মাসের খোরাকি তাকে দিয়ে দিবে, একজন নামাজি রোজাদার ব্যক্তিকে। কিন্তু শর্ত হলো গরিব হতে হবে, কোনো ধনী মানুষ হলে চলবে না। যে গরিব নুন আনতে পান্তা ফোরায়, এরকম কোন গরিব মানুষ যদি হয়, অসহায় হয়, এবং সে নামাজিও, সে দিনদার, এরকম ব্যক্তিকে এক রমজান মধ্যম পন্থায় খেতে পারে, মধ্যম পন্থায়, হাই একবারে হাই ফাই খাবার খেতে হবে এরকম নয়, আবার নিম্ন কোয়ালিটিও না, মধ্যম পন্থায় যেরকম খাবার দাবার হয়ে থাকে, ঠিক এরকম এক মাস তিন বেলা খাবার, এক হচ্ছে ইফতারি, রাতের খাবার, আবার সেহরি। এই তিন বেলা খাবার খেতে একটা মানুষের যে পরিমাণ খরচ হয়, সে পরিমাণ খরচ একজন গরিব অসহায় দিনদার নামাজি রোজাদার ব্যক্তিকে দিয়ে দিবে। তাহলে ওই যে অসুস্থ ব্যক্তিরা, যে ব্যক্তিরা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তাহলে ওই ব্যক্তির পক্ষ থেকে তার ফিদিয়া আদায় হয়ে যাবে। এটার নাম হচ্ছে ফিদিয়া। এটার নাম কি ভাই? ফিদিয়া। আর আরেকটা হচ্ছে কাফফারা। ফিদিয়া আর কাফফারা দুইটা কিন্তু এক নয়। এটা হলো ফিদিয়া, আপনি রোজার ফিদিয়া দিয়ে দিলেন। আর যে রোজা ভেঙে ফেলেছিল বিনা কারণে, তার উপরে হলো কাফফারা, তাকে কাফফারা আদায় করতে হবে। যদি ওই ব্যক্তি একাদশে ষাটটা রোজা রাখতে না পারে, যে বিনা কারণে রোজা ভেঙে ফেলেছিল ওই ব্যক্তিকে, তাহলে ষাট জন মিসকিনকে, কাকে? ষাট জন মিসকিন, অর্থাৎ যারা একেবারে গরিব, ভিক্ষুক, এরকম একেবারে গরিব, ভিক্ষুক না হোক কিন্তু একেবারে গরিব, ষাট জন মিসকিনকে দুবেলা খাবার দিতে হবে। তাহলে ষাট জন মিসকিনকে দুবেলা খাবার দিলে তাহলে একশো বিশ, ধরেন যদি এক বেলা খাওয়ায় তাহলে একশো বিশ। এই ষাট জন মিসকিনকে দুই বেলা খাবার দিতে হবে, তাহলে ওই ব্যক্তির একটা রোজা ভাঙার কাফারা হয়ে যাবে। আর না হয়তো তাকে একাদশে দুই মাস রোজা রাখতে হবে, দুইটার একটা তার করতেই হবে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।